নমস্কার, এখানে republic bangla দিনের শেষে সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সমাদৃতা। শুরুতেই যে খবরে নজর রাখবো, মমতা বন্দ্যোপাধ্যায় ভোট যত এগিয়ে আসছে তত বরঞ্চ আরো ভয় পেয়ে যাচ্ছেন। ভয় পাচ্ছেন দুর্নীতির, ভয় পাচ্ছেন এসআইআর এর ভুয়ো ভোট বাদ চলে যাওয়ার, এবং ভয় পেয়ে যেটা করছেন তা হচ্ছে স্রেফ হম্বিতম্বি। তবে সে হম্বিতম্বিও কাজে আসছে না। প্রথমে বিএলওদের ভয় দেখানোর চেষ্টা করলেন, হুমকি দিলেন, পরিষ্কার বললেন আপনারা কিন্তু মশাই সরকারি কর্মচারী, ভোট চলে যাওয়ার পরে কাজ করতে হবে। তারপর সরাসরি মুখ্য নির্বাচনী আধিকারিককে হুমকি। তবে পাল্টা কটাক্ষ বিরোধী দলনেতার, চ্যালেঞ্জ ছুড়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, আশা করি তিনি বেড়ে খেলবেন না, আশা করি তিনি বেড়ে খেলবেন না।
ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন, যেটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না, গুন্ডাদের ভাষা বলে বলবো।
বঙ্গে এসআইআর এর তৎপরতা তুঙ্গে, এতেই গায়ে জ্বালা তৃণমূলের। বৃহস্পতিবার সরাসরি হুমকি দিতে শোনা গেছে রাজ্যেরই অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায়কে।
একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো। আশা করি তিনি বেড়ে খেলবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
আচ্ছা, কোথাও কি মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন? না হলে কেন এমন হুমকির পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীকে তীব্র সমালোচনা করেছেন বিরোধী দলনেতা।
ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন, তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন, যেটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না, গুন্ডাদের ভাষা বলে বলবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এসব হুমকি চমকানিতে পাত্তা দিচ্ছে না কমিশনও। এসআইআর নিয়ে হুমকি দিলেই বিএলওদের পুলিশি নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে কমিশন। তৃণমূলের শ্রী সাথী ভান্ডারের টোপ আর গিলছে না বাংলার মানুষ। উপরন্তু গলার কাঁটা হয়েছে কুন্দল আর দুর্নীতি। 26-এ শাসন ক্ষমতা হারানোর ভয় পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই জন্যই কি এসআইআর এর ভয়েই উল্টো পাল্টা বলছেন মমতা? হারার ভয় কুঁড়ে কুঁড়ে খাচ্ছে মমতাকে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।